সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে পর্ব সাতে রসায়নের বেসিক হিসেবে আমি তোমাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে আসলাম। আজকে আমরা শিখব যৌগমূলকের যোজনী ও আদানগুলো সম্পর্কে আমরা জানব। তার আগে আমরা জানব যৌগমূলক কাকে বলে। যদি এক বা একাধিক মৌল একটিমাত্র অণু, পরমাণু বা আয়নের মতো আচরণ করে তখন তাকে বলা হয় যৌগমূলক। যেমন এই যেখানে লিখছে অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সংকেত হচ্ছে এন এইচ ফোর। এই অ্যামোনিয়ামের যদি এক হয়েছে, এই অ্যামোনিয়ামটা হচ্ছে একটা মাত্র পরমাণুর মতো আচরণ যদি করে, বা একটা মাত্র অণুর মতো যদি আচরণ করে, বা একটা মাত্র আয়নের মতো যদি আচরণ করে, ঠিক আছে, সেক্ষেত্রে তাকে বলা হবে কি যৌগমূলক। অর্থাৎ এন এইচ ফোর পুরোটার যোজনই হচ্ছে এক, এটি একটিমাত্র অণু, পরমাণু বা আয়নের মতো আচরণ করবে। এটা আমাদের যৌগমূলককে মূল আমার মুখস্থ রাখতে হবে। এই যৌগমূলকের মধ্যে একমাত্র অ্যামোনিয়াম এবং ফসফোরিয়াম ধনাত্মক আদান বিশিষ্ট, আর বাকি সবই হচ্ছে ঋণাত্মক আদান বিশিষ্ট। এখানে যে জিনিসটা মনে রাখতে হবে, তুমি যদি যৌগমূলকের নাম সংকেত সহ মুখস্থ করো আর যোজনী মুখস্থ করো, আদান তোমার মুখস্থ না করলেও চলবে। কারণ কি, যেটা আদান সেটাই যোজনী হয়ে যাবে। খালি এই কথাটুকু মনে রাখলেই হবে, একমাত্র অ্যামোনিয়াম ও ফসফোনিয়াম ধনাত্মক আদান বিশিষ্ট, আর বাকি সব ঋণাত্মক আদান বিশিষ্ট বিশিষ্ট। যেমন অ্যামোনিয়াম, অ্যামোনিয়ামের সংকেত কি এন এইচ ফোর, যোজনী এক। তাহলে যোজনী এক যেহেতু এটা ধনাত্মক আদান বিশিষ্ট, ওই যে অ্যামোনিয়ামের এন এইচ ফোর উপরে একটা আদানই হবে, প্লাস ধনাত্মক আদান বিশিষ্ট। ফসফোনিয়াম পিএইচ ফোর, যোজনী এক, পিএইচ ফোর প্লাস ধনাত্মক আদান বিশিষ্ট। এরপর আছে সালফেট ঋণাত্মক আদান বিশিষ্ট যোজন দুই, সালফাইড ঋণাত্মক আদান বিশিষ্ট যোজনী দুই, নাইট্রেট ঋণাত্মক আদান বিশিষ্ট যোজনী এক, তারপর নাইট্রাইট ঋণাত্মক আদান বিশিষ্ট যোজনী এক, ফসফেট আছে ফসফেট আছে ঋণাত্মক আদান বিশিষ্ট যোজনী তিন, তারপর হাইড্রক্সাইড আছে ঋণাত্মক আদান বিশিষ্ট, এটা যোজনী এক, সায়ানাইড আছে ঋণাত্মক আদান বিশিষ্ট যোজনী এক, এরকম থায়োসায়ানেট আছে, তারপরে হাইপোক্লোরাইট আছে। এবার এখানে এখানে তোমাদের যে চার্টের মধ্যে যে যৌগমূলক দেওয়া আছে এগুলো যদি তুমি পারো তাহলে আশা করি তোমার জন্য রসায়ন শেখাটা অনেকটা সহজ হয়ে যাবে। তুমি বিক্রিয়াগুলা এবং সংকেত অনেক সহজ হয়ে পারবে। এরপরে পারম্যাঙ্গানেট আছে, মেটাফসফেট আছে, প্লাম প্লামবাইট আছে, প্লামবেট আছে। এখানে যে তোমাদের ভিডিওর মধ্যে আমি এখানে অনেক সহজ করে নিয়ে আসছি, আশা করি তোমরা এগুলো অনেক সুন্দরভাবে মুখস্থ করবে। কোন যৌগমূলকের যোজনী কত, যেটা যোজনী হবে সেটাই আদান, যোজনী যেটা হবে সেটাই কি হবে, আদান হবে। আর এখানে আমি দেখো নবম দশম শ্রেণীর জন্য যে কটা যৌগমূলক লাগবে মূলত সেগুলো আমি এই যে সাইডে দেখো, সাইড দিয়ে আমি এখানে একটু একটু মার্ক করে দিছি। এখানে নবম দশমের জন্য এই কটা শিখলেই চলবে। আর যেগুলো একটু অতিরিক্ত বাড়তি আছে অনেক আমি আরও কিছু দিয়ে দিচ্ছি, এগুলা এগুলা যদি শিখে রাখো তোমার জন্য ভালো, পরবর্তীতে ইন্টারমিডিয়েটের জন্য তোমার অনেকটাই কাজে লাগবে। আশা করি তোমরা এই যৌগমূলকগুলো অনেক সুন্দর করে বাসায় মুখস্থ করবে, যাতে তুমি সংকেত সংকেত প্লাস বিক্রিয়া অনেক সুন্দরভাবে তুমি পারো বা লিখতে পারো। আশা করি তোমরা আমার আজকের ভিডিওটা অনেক সুন্দরভাবে বুঝতে পেরেছ। পরবর্তীতে রসায়নের বেসিক বিষয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার চ্যানেলটাকে সকলেই সাবস্ক্রাইব করে রাখবে। আমার চ্যানেলের নাম হলো পটাসিয়াম সায়ানাইড। আজকের মতো ভিডিও এ পর্যন্তই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।